যেভাবে আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই রক্ত দিয়ে রক্ষা করেছে, ভাইরা যদি রক্ত দিতে পারে, আমরা আশা রাখি একটু ঘাম দিলে রাষ্ট্রের জন্য খুব আহামরি আমাদের ক্ষতি হয়ে যাবে।
কোনোভাবে কোনো অন্যায়কে সহ্য করা যাবে না। এটার বিরুদ্ধে আমরা যেভাবে প্রত্যেকবার প্রতিবাদ করে এসেছি, আমরা প্রতিবাদ করে যাব।
আমাদের দেশ যেহেতু দ্বিতীয়বারের মতো নতুনভাবে স্বাধীন হয়েছে, তো আমরা স্টুডেন্টরা সবাই মিলে দেশকে নতুনভাবে সাজাই সাজাইতে এসেছি।
নতুন উদ্যমে নতুন লক্ষ্যে একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে দেশ। ছাত্র জনতার স্বপ্নের দেশ গড়তে সব মহলই গাইছে সাম্যের গান। খুলনার অলিগলির দেয়াল হয়ে উঠেছে প্রতিবাদের অগ্নিশিখা। শিক্ষার্থীদের রং তুলিতে প্রতিবাদের ভাষায় রঙিন হয়ে উঠেছে দেয়ালগুলো। শিক্ষার্থীরা জানান, শান্তির বার্তা ছড়িয়ে দিতে সীমানা প্রাচীরে অঙ্কন করেন তারা।
আমাদের বার্তা একটাই, আমাদের বার্তা হচ্ছে যে কোনোভাবে কোনো অন্যায়কে সহ্য করা যাবে না। এটার বিরুদ্ধে আমরা যেভাবে প্রত্যেকবার প্রতিবাদ করে এসেছি, আমরা প্রতিবাদ করে যাব।
মেইনলি হচ্ছে কিছু কথা লেখা ছিল আন্দোলনের সময়, যেটা আসলে দৃষ্টিকটু এবং আমাদের চোখ যা দেখে মস্তিষ্ক কিন্তু তাই ভাবে। তো এখানে যদি দৃষ্টিকটু এবং অশ্রাব্য কিছু জিনিস দেখা যায় তাহলে আমাদের মস্তিষ্কের মধ্যে সেগুলো ভালো প্রভাব ফেলবে না। এজন্য আমরা এমন ভালো কিছু রাখছি যেন মানুষের মানুষ দেখে সেগুলো থেকে ইন্সপিরেশন হয় এবং তারা হচ্ছে সামনের দিকে এগিয়ে যায় এবং বাংলাদেশের উন্নতি কামনা করছি।
ভবিষ্যতের প্রজন্ম আমাদের দেখে ইন্সপিরেশন পায় কি আমাদের ইউনিটি কত পাওয়ারফুল, আর আমাদের ইউনিটির সাথে আমরাই সরকারের বিকল্প হয়ে দাঁড়াতে পারি। এবং সবাই বলছিল বিকল্প আমাদের কে, আমরা এটাই প্রমাণ করতে যাচ্ছি বিকল্প আমরা সবাই, কেননা আমাদের দেশে ডেমোক্রেসি আছে আর আমাদের সবার একটা ভয়েস আছে। আর আমাদের দেশ সহ আমাদের যে মাইনরিটিজ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, চাকমা, মারমা, তাদের হকগুলো যাতে আমরা আদায় করতে পারি আর সবাই যেন সেটা নিয়ে সম্পর্কে সচেতন হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে প্রতিফলনটা এসেছে, যে যে ভাবগুলো ফুটে উঠেছে, সেগুলো আমরা দেওয়ালের মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করতেছি।
রাখছে হচ্ছে কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ইন্সপায়ার করার জন্য।
ষষ্ঠ দিনের মতো সিলেট নগরীতে নেই কোনো পুলিশ সদস্য, কিন্তু তাতে কি, সড়কে ঠিকই রয়েছে শৃঙ্খলা। প্রতিদিনের মতো রোববার পুলিশহীন সড়কে Traffic সামলানোর দায়িত্ব পালন করেন স্কাউটস, বিএনসিসি সদস্য ও শিক্ষার্থীরা। বাঁশি হাতে যানজট নিয়ন্ত্রণে সকাল থেকেই সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করেন তারা। ছাত্ররা বলেন, পুলিশ সদস্য কাজে যোগদান না করা পর্যন্ত চলবে কার্যক্রম।
Traffic আইন যারা অমান্য করছে আমরা তাদেরকে শৃঙ্খলা নিয়ে আসার চেষ্টা করছি।
বর্তমানে এই যে পুলিশের যে সংকট রয়েছে বাংলাদেশে, এই সংকটে আমি কাজ করতে পেরে অনেক গর্বিত এবং এটার জন্য আমাদের দেশে যারা জনগণ রয়েছেন আমি তাদের কাছে অবশ্যই প্রত্যাশা করব যে তারাও যাতে আমাদের সাথে আমাদেরকে সহায়তা করে।
আমরা স্টুডেন্টরা দেশ স্বাধীন করছি এবং জনগণ আমাদের সাহায্য করেছে, হ্যাঁ ভালো লাগতেছে।
মুন্সিগঞ্জেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে শহরে পরিচ্ছন্নতা, দেয়াল লিখন এবং Traffic নিয়ন্ত্রণ করেন শিক্ষার্থীরা। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও স্মরণ করা হয় গণ আন্দোলনের বীর শহীদদের। এছাড়াও পুলিশের থানা সংস্কারের কাজেও বদ্ধপরিকর ছাত্রছাত্রীরা। পুড়ে যাওয়া থানাকে নতুন রূপ দিতে নিজ হাতেই পরিষ্কার পরিচ্ছন্ন করেন তারা।
সারা দেশের মতো চাঁদপুর শহরেও সড়কে যানজট ও শৃঙ্খলা ফেরাতে কাজ করে শিক্ষার্থীরা। তাদের মহতি কাজে স্বাগত জানান সাধারণ মানুষ।
যেভাবে আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই রক্ত দিয়ে রক্ষা করেছে, ভাইরা যদি রক্ত দিতে পারে আমরা আশা রাখি একটু ঘাম দিলে রাষ্ট্রের জন্য খুব আহামরি আমাদের ক্ষতি হয়ে যাবে।
অনেক তাড়াতাড়ি আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
বর্তমানে যেই সমস্যা, এই সমস্যাটা ওরা যে যেভাবে সলভ করতেছে, এটা হয়তো অন্য কেউ দ্বারা হইতো না।
শিক্ষার্থীদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ময়মনসিংহে সড়কে পরিচ্ছন্নতা কার্যক্রম চালান জাতীয়তাবাদী মহিলা দলের সদস্যরা। নগরীর রামবাবু road এলাকায় সড়কে জমে থাকা ময়লা পরিষ্কার করেন তারা।
জবাবদিহিমূলক সরকার আসলে এই দেশের উত্তরোত্তর উন্নতি হবে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র টিকিয়ে থাকবে।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের রং তুলিতে বর্ণিলতায় সাজে খাগড়াছড়ি। Traffic ব্যবস্থাপনা, শহর পরিষ্কার পরিচ্ছন্নতার পর এবার শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় সেজে ওঠে পাহাড়ি এ শহর। তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হয় বৈষম্য স্বৈরাচার বিরোধী গঠনতন্ত্র পুনর্গঠন, অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণে লাখো বীরের প্রতি সম্মান প্রদর্শন করে এক একটি তুলির আঁচড়ে ফুটে ওঠে তাদের প্রতিচ্ছবি।
আমরা যে একটা নতুন দেশ গড়ে তুলছি তার প্রত্যয় আমাদের খাগড়াছড়ির ছাত্র সমাজরা।
আমাদের দেশ যেহেতু দ্বিতীয়বারের মতো নতুনভাবে স্বাধীন হয়েছে, তো আমরা স্টুডেন্টরা সবাই মিলে দেশকে নতুনভাবে সাজাই সাজাইতে এসেছি।
পাহাড়ের কিছু অংশ কিন্তু সমতলের চাইতে পিছিয়ে আছে, আপনারা এখনো দেখে থাকবেন। সেটার জন্যই আমরা কিছু মনোভাব প্রকাশ করছি এখানে।
পাহাড়ে শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বান্দরবানে শান্তি র্যালি করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। এ সময় ছাত্ররা দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ও সচেতনতামূলক বিভিন্ন স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড বহন করে।
সংখ্যালঘু যারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তাদের নিরাপত্তার ব্যাপারে তাদেরকে আমরা জানিয়েছি।
স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে বান্দর পুরো বান্দরবানকে পরিচ্ছন্ন করার যে একটা আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
লাবিব হাসান, সময় সংবাদ।